গরুর গাড়ির হেডলাইট, ক্রিমিনাল, অপরাধী, তার আবার নাকি মান সম্মান। আমরা আজকে মিছিলটা করতে এসেছি এই দমদমের মানুষ হয় যে দমদমের বুকে দমদমের মানুষকে মন্ত্রী হিসেবে সার্ভ করবার জন্য এই ধরনের একজন অপরাধী মানসিকতার অপরাধ মনস্ক মানুষ সে বসে আছে। দমদমের মানুষের সজাগ থাকা, সচেতন থাকা উচিত যে যে একটি ক্যাম্পাসের ভেতর গিয়ে হিট অ্যান্ড রান করে দিতে পারে একজন ছাত্রকে, সে তো এই দমদম চত্বরে যে কোনো দিন গাড়ি ঘোড়া চালিয়ে মানুষকে পিষে দিয়ে চলে যাবে। দমদমের মানুষকে সজাগ করবার জন্য, সচেতন করবার জন্য আমরা মিছিলটা করতে এসেছি। কিন্তু পুলিশের ভূমিকা দেখে মনে হচ্ছে যা পুলিশ মোতায়েন করেছে, এই পুলিশ যদি ব্রাত্য বসুকে ধরবার জন্য মোতায়েন করত তাহলে এত মিছিল মিটিং করতে হতো না। ক্রিমিনাল শব্দটা দেখলেই খেপে যাচ্ছে। আরে আমরাও বলতে চাই না শিক্ষামন্ত্রীকে ক্রিমিনাল বলতে, আমাদেরও খারাপ লাগছে, কিন্তু কি করব, ক্রিমিনালের মতো কাজ করলে তো ক্রিমিনাল বলতেই হবে। যদি এতই খারাপ লাগে, যদি এতই বেদনা জাগে রাজ্যের সরকারের, তাহলে বদলে দিক শিক্ষামন্ত্রীটাকে। এরকম একজন অপরাধ মনস্ক মানুষের হাতে কেন রাজ্যের শিক্ষামন্ত্রক থাকবে? কোনো ভালো হবে থাকলে? এর থেকে বড় দুর্ভাগ্যজনক কোনো ঘটনা এই রাজ্যের ইতিহাসে। হাইকোর্টের কাছ থেকে বিরাটি শিক্ষার চড় খাওয়ার পরে বাধ্য হলো এফআইআর লজ করতে। তার আগে অব্দি এফআইআর সকল অর্থনীতির জানা নেই, সেই রকম সব নেতারা, তৃণমূলের মারামারি কালারফুল নেতা নেত্রীরা, তারা কেউ প্রতিদিন হুমকি হুঁশিয়ারি দিয়ে, কেউ বলছে 1 মিনিট লাগবে দখল করতে, কেউ বলছে 2 মিনিট লাগবে, আমরা বলছি সব ভুলে যান। বাড়ি থেকে বম খসলে নষ্ট করে রাখা, একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে রাখার চেষ্টা দিনের পর দিন করে। 2011-র পর থেকে ছাত্র সংসদ নির্বাচনটাকে বন্ধ করে রেখেছে। 18 সালের পর থেকে এই পশ্চিমবাংলার কোন ক্যাম্পাসে শেষ নির্বাচন, ছেলেমেয়েরা নির্বাচনের কথা বলতে থাকে, ভুল কিছু বলেছে? নির্বাচন মানে তো ক্যাম্পাসের ভেতর ক্যাম্পাসের ছেলে মেয়েদের দাবি দেওয়াগুলোকে তুলে আনা, সেগুলো উঠে আনা। তাদের মধ্যেও অর্ধেকের বেশি ছেলে মেয়ে হয়তো কলেজে ভর্তি হবে না, ড্রপ আউট প্রত্যেকটা স্তরে। এই নিয়ে ব্রাত্য বসুর কোনো মাথা ব্যথা নেই। উনি গেলেন নাকি অন্য গাড়ি চাপা দিয়ে খুনের চেষ্টা করেন এবং গাড়ি চাপা দিয়ে চলে যান এবং আহত অবস্থায় হসপিটালে ভর্তি হন।
মিছিল ভেঙে গেছে নাকি?
এই হাতে হাত কংগ্রেস।
ছাত্র মেরা ছাত্র প্রেম, এই ছাত্র মেরা ছাত্র প্রেম, এই ব্ratyabasu।
এই একটু সরো সরো সরো, স্টিলটা তুলে পাঠাতে হবে আবার।
ওনাদেরই ছবি তুলছিস কেন?